আরামবাগ শহরকে যানজট মুক্ত করতে এবার পথে নামলেন আরামবাগ এসডিও রবি কুমার মিনা। সঙ্গে ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ পৌরসভা, পরিবহন দপ্তর এবং অন্যান্য দপ্তরের আধিকারিকগণ। এদিন তারা আরামবাগ শহরের বিভিন্ন পার্কিং জোন ঘুরে দেখেন। কোথায় কিভাবে গাড়িগুলিকে পার্ক করানো হবে এবং কোথা থেকে পার্কিং সরানো হবে সে ব্যাপারে তারা সমস্ত কিছু বিষয় খতিয়ে দেখেন।
Doctor Madam Namrata Poddar, MS, General Medicine, thyroid.
জানেন না।
আমরা দাঁড়িয়ে রয়েছি বসন্তপুর মোড়ে, দেখতে পাচ্ছেন সেই ছবি। আরামবাগ এসডিও, আরামবাগ এসডিও উপস্থিত রয়েছে। অবৈধ পার্কিং রুখতে আরামবাগের এসডিও এবং আরামবাগ এসডিপিও উপস্থিত হয়েছে।
করছি আর এখানে খুব পার্কিংয়ের জন্য প্রবলেম আছে আর আরামবাগ মিউনিসিপ্যালিটিতে। তো ওটা আমি অপশান এক্সপ্লোর করছি কি আমি এই যে পার্কিংটা যে ইস্যু আছে ওটাকে সলভ করার জন্য আমি কী কী করতে পারি। তো সেই জন্যই আজকে আমি ফিল্ড ইন্সপেকশন করছি। আমি, এসডিপি সাহেব আছে, আমার স্টাফ আছে এআরটিও থেকে। তো এটাই আমার আজকে মানে চেষ্টা করছি সেই জন্য যে পার্কিংটা যে ইস্যু আছে ওটাকে সলভ করার জন্য।
এখানে তো সাহেব অনেক মানুষের দোকান ছিল।
আচ্ছা, এটা আমার আগে হয়েছে, আমি দেখে নিচ্ছি, আমি জানি না, মানে এই বিষয়টা, এটা হতে পারে আগে হয়েছে, তো আমি দেখে নিচ্ছি, ঠিক আছে?
ইনস্ট্রাকশন দিলেন যে আমার এখানে যেরকম six wheeler, 10 wheeler, 12 wheeler এবং even two wheeler, three wheeler, four wheeler সব থাকতো, এখন থেকে ওই গাড়িগুলোকে অন্য জায়গায় শিফট করে দেবে। সিক্স হুইলার এখানে only for two wheeler, three wheeler R four wheeler, এই তিনটে গাড়ির জন্য পার্কিং জোন করে দিতে বলছেন। কারণ ব্যাপক যানজটের কারণের জন্য, হ্যাঁ, এই ব্যবস্থাটা ওনারা নিচ্ছেন, চিন্তাভাবনা করেছেন। তাই সিস্টেমেটিক ওয়েতে চলার জন্য ওনারা আমাকে বললেন যে এইভাবে চললে ভালো হয়। ওনারা ওখানে সিক্স হুইলার বা অ্যাবাভ সিক্স হুইলার সেগুলোকে ওনারা অন্য জায়গায় অন্য জনে শিফট করিয়ে দেবেন। এইটা শুধু পার্টিকুলার আমার পার্কিং জোনটা 2, 3 অ্যান্ড 4 হুইলারের জোন করে দেবেন।
আপনার নাম দাদা?
আমার নাম সৌমেন সরকার।
আপনি কি পার্কিংয়ের দায়িত্বে আছেন?
আমি পার্কিংয়ের ইনচার্জ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।